হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত পর্বে আমরা কি নিয়ে আলোচনা করেছিলাম তোমাদের কি মনে আছে? আমি মনে করিয়ে দিচ্ছি, আমরা মানবদেহের দ্বিতীয় প্রতিরক্ষা স্তর সম্পর্কে জেনেছিলাম এবং সেই সাথে দুইটি ফ্যাগোসাইটিক কণিকা ম্যাক্রোফেজ ও নিউট্রোফিল সম্পর্কেও জেনেছিলাম। আর আজকের পর্বে আমরা জানব কিভাবে এই কণিকাগুলো জীবাণু ভক্ষণ করে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো একাদশ- দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায় মানবদেহের প্রতিরক্ষা থেকে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া, মানবদেহের তৃতীয় প্রতিরক্ষা স্তর এবং সহজাত প্রতিরক্ষা। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, ফ্যাগোসাইটোসিস শব্দটির বাংলা অর্থ হল কোষ ভক্ষণ প্রক্রিয়া। আর এ থেকে তোমরা নিশ্চয়ই ধারণা করতে পেরেছ আমরা এখন জীবাণু ভক্ষণ প্রক্রিয়াটি সম্পর্কে আলোচনা করব। তার আগে চলো দেখে নেই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াটি আসলে কি। ফ্যাগোসাইটোসিস হল যে প্রক্রিয়ায় বিভিন্ন ধরনের শ্বেত রক্তকণিকা দেহরক্ষার অংশ হিসেবে ক্ষণপদ সৃষ্টির মাধ্যমে দেহে অনুপ্রবেশকারী জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি বা টিস্যুর মৃত কোষ ও অন্যান্য বহিরাগত কণাকে গ্রাস করে এবং এনজাইমের সাহায্যে ধ্বংস করে এবং এর মাধ্যমে দেহকে আজীবন সুস্থ রাখতে সচেষ্ট থাকে। বন্ধুরা, এই প্রক্রিয়াটি 7টি ধাপে সম্পন্ন হয়, আর এগুলো হলো ম্যাক্রোসাইটের সক্রিয় হওয়া, অণুজীব ভক্ষণ, ফ্যাগোজোম সৃষ্টি, ফ্যাগোলাইসোজোম সৃষ্টি, ব্যাকটেরিয়ার অন্তঃকোষীয় মরণ ও পাচন, অপাচ্য অংশসহ ব্যাকটেরিয়ার অবশেষ এবং বর্জ্য পদার্থ নিষ্কাশন। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা এই ধাপগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, প্রথমেই আমরা জানব ম্যাক্রোসাইটের সক্রিয় হওয়া সম্পর্কে। আমাদের দেহে কোনো জীবাণুর সংক্রমণ ঘটলে প্রথমে প্রদাহ সৃষ্টি হয়। এরপর ওই প্রদাহস্থলে ক্ষতিগ্রস্ত রক্তকণিকা, টিস্যু বা রক্ত জমাট থেকে বিভিন্ন রাসায়নিক উৎপন্ন হয় যা ম্যাক্রোসাইটগুলোকে উদ্দীপ্ত করে। এ সকল রাসায়নিকে উদ্দীপ্ত হয়ে ম্যাক্রোসাইটগুলো অর্থাৎ ম্যাক্রোফেজ ও নিউট্রোফিল কৈশিক নালীর প্রাচীর ভেদ করে ক্ষতস্থানের দিকে অগ্রসর হয়। আর এই যে সংক্রমণকারী ব্যাকটেরিয়ার বিভিন্ন রাসায়নিক ক্ষরণে উদ্দীপ্ত হয়ে ম্যাক্রোসাইটগুলো ক্ষতস্থানে জড়ো হতে থাকে, এই প্রক্রিয়াটি হলো কেমোট্যাক্সিস।
বন্ধুরা, এর পরের ধাপটি হলো অণুজীব ভক্ষণ। এই ধাপে কি হয় দেখো, ম্যাক্রোসাইটগুলো সক্রিয় হওয়ার পর এক সময় এগুলো অণুজীবের সংস্পর্শে আসে, আর তখন ফ্যাগোসাইটে খুব দ্রুত এক ধরনের ভৌত রাসায়নিক পরিবর্তন ঘটে। এই পরিবর্তনের ফলে ফ্যাগোসাইট ক্ষণপদ সৃষ্টি করে এবং এর মাধ্যমেই অণুজীবকে ভক্ষণ করতে এগিয়ে যায়। বন্ধুরা, এর পরের ধাপটি হলো ফ্যাগোজোম সৃষ্টি। এই ধাপে ফ্যাগোসাইট অণুজীব ভক্ষণের জন্য তার ক্ষণপদ বের করে এবং ওই ব্যাকটেরিয়াকে চারদিক থেকে আঁকড়ে ধরে এবং ক্ষণপদের মাঝে থাকা গহ্বরে ওই ব্যাকটেরিয়াকে আটকে ফেলে। এরপর দুই দিক থেকে ক্ষণপদের অগ্রভাগ আরও এগিয়ে এসে একীভূত হয়, ঠিক এভাবে। এর ফলে যে ঝিল্লি বেষ্টিত থলিকাটি সৃষ্টি হয় তাকে আমরা ফ্যাগোজোম বলি। ফ্যাগোসাইটের সাইটোপ্লাজমে থাকা কিছু তন্তু ফ্যাগোজোমের চারদিক ঘিরে রাখে। এই সকল তন্তুর সংকোচনে ফ্যাগোজোম সাইটোপ্লাজমের অভ্যন্তরে প্রবেশ করতে থাকে। ফ্যাগোজোম ফ্যাগোসাইটের সাইটোপ্লাজমে প্রবেশ করার পর সাইটোপ্লাজমে থাকা লাইসোজোমের সাথে একীভূত হয়। এরপর লাইসোজোম থেকে দুই ধরনের রাসায়নিক যথা ব্যাকটেরিয়ানাশক ও পরিপাক এনজাইম ফ্যাগোজোমে ক্ষরিত হয়। বন্ধুরা, এর ফলে ফ্যাগোজোমটি যে ঝিল্লি বেষ্টিত একটি পরিপাক থলিকায় পরিণত হয় তাকে ফ্যাগোলাইসোজোম বলে। বন্ধুরা, এই ছিল ফ্যাগোলাইসোজোম সৃষ্টির ধাপ। বন্ধুরা, এরপরে শুরু হয় ব্যাকটেরিয়ার অন্তঃকোষীয় মরণ ও পাচন ধাপটি। আগের ধাপে যে রাসায়নিক ক্ষরণের কথা জেনেছি, ওই ক্ষরণের ফলে ব্যাকটেরিয়া গ্রাসের কয়েক মিনিটের মধ্যেই ওই ব্যাকটেরিয়ার চলন, রেচন, জনন ইত্যাদি যাবতীয় কার্যকলাপ বন্ধ হয়ে যায়। ব্যাকটেরিয়া বা অন্যান্য বহিরাগত প্রোটিন কণাকে হজম করার জন্য ফ্যাগোসাইটের লাইসোজোম থেকে অনেক পরিমাণ প্রোটিওলাইটিক এনজাইম ক্ষরিত হয়, যা ওই সকল ব্যাকটেরিয়া ও বহিরাগত প্রোটিন অণুকে ধ্বংস করে ফেলে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই যক্ষ্মা রোগের নাম শুনেছ। এই রোগটি কেন হয় তার একটি ধারণা দিই তোমাদেরকে। বেশিরভাগ ব্যাকটেরিয়া পরিপাকের জন্য লাইসোজোম ক্ষরিত এনজাইমগুলোই যথেষ্ট, কিন্তু কিছু বিশেষ ক্ষেত্রে বিশেষ কিছু এনজাইমের কার্যকারিতা প্রয়োজন হয়। আর যদি ওই এনজাইম কার্যকর হতে ব্যর্থ হয় তখনই নানা রকম অসুখের সৃষ্টি হতে পারে। এরকম একটি অসুখ হলো যক্ষ্মা।
এবার আসি ফ্যাগোসাইটোসিসের পরবর্তী ধাপে। ফ্যাগোলাইসোজোমে ব্যাকটেরিয়া ধ্বংস বা পরিপাকের কোনো পর্যায়ে কোনো ক্ষতিকর অংশ এর সাইটোপ্লাজমে প্রবেশ করতে পারে না, কিন্তু যদি কোনো পুষ্টি পদার্থ উৎপন্ন হয় তখন সেই পদার্থ ফ্যাগোজোমের সাইটোপ্লাজম কর্তৃক শোষিত হয়। বন্ধুরা, ফ্যাগোসাইটোসিসের সর্বশেষ ধাপটি হল বর্জ্য পদার্থ নিষ্কাশন। ব্যাকটেরিয়া পরিপাকের পর বর্জিত বিষাক্ত পদার্থ বা লাইসোজোমের সেই ধ্বংসাত্মক রাসায়নিক পদার্থ ফ্যাগোসাইটের সাইটোপ্লাজমে মুক্ত হয়। এর ফলে ওই বর্জ্যের প্রভাবে প্রতিটি নিউট্রোফিল মারা যায় আর ম্যাক্রোফেজ ওই বিষাক্ত ও অপাচ্য অংশ ত্যাগ করে নতুন ব্যাকটেরিয়া ধ্বংসে উদ্যত হয়, আর এভাবেই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াটি সম্পন্ন হয়। বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী আলোচনায়, আর তা হলো মানবদেহের তৃতীয় প্রতিরক্ষা স্তর। কোনো অণুজীব যদি মানবদেহের প্রথম প্রতিরক্ষা স্তর এমনকি দ্বিতীয় প্রতিরক্ষা স্তরকেও হার মানিয়ে জীবিত থাকে, তখন ওই জীবাণুর বিরুদ্ধে দেহের সর্বশেষ অস্ত্র হিসেবে তৃতীয় প্রতিরক্ষা স্তর কার্যকর হয়। আর বন্ধুরা, একটি ইন্টারেস্টিং বিষয় হলো এই প্রতিরক্ষা স্তর স্পেসিফিক ধরনের, এরা অণুজীবকে মেমোরিতে ধারণ করতে পারে। বন্ধুরা, তাহলে আমরা বলতে পারি যে প্রতিরক্ষা স্তর দেহে অনুপ্রবেশকারী সুনির্দিষ্ট ধরনের বহিরাগত ও রোগ সৃষ্টিকারী অণুজীব বা কণা বা ক্যান্সার কোষ ধ্বংস করে এবং প্রথমবার আক্রান্ত হওয়ার পর এসব নির্দিষ্ট ক্ষতিকর টার্গেটকে আজীবন মনে রেখে পরবর্তী যে কোনো আক্রমণের সময় দ্রুত ও কার্যকর সাড়া দেয়, তাকে তৃতীয় প্রতিরক্ষা স্তর বলে। এই প্রতিরক্ষা স্তরের তিনটি বিশেষ বৈশিষ্ট্য হল, এই প্রতিরক্ষা স্তর বহিরাগত অণুজীব বা কণা শনাক্ত করে নির্দিষ্ট টার্গেটে পরিণত করতে পারে। এছাড়াও স্বাস্থ্যবান কোষকে অসুস্থ, মৃতপ্রায় বা মৃত কোষ থেকে আলাদা করতে পারে। বন্ধুরা, এই প্রতিরক্ষা স্তর বহিরাগত অণুজীব বা কণার সংক্রমণ স্মৃতিতে ধরে রেখে বছরের পর বছর নির্দিষ্ট বহিরাগতের অনুপ্রবেশ দ্রুত প্রতিরোধের চেষ্টা করে। বন্ধুরা, এই প্রতিরক্ষা স্তর সমগ্র দেহকে রক্ষা করে এবং অর্জিত অনাক্রম্যতা দেহের নির্দিষ্ট অংশেই কেবল কার্যকর হয় না, বরং শরীরের যে কোনো অংশে কার্যকর হতে পারে। বন্ধুরা, তৃতীয় প্রতিরক্ষা স্তর দুই রকমের হতে পারে, যেমন সহজাত প্রতিরক্ষা এবং অর্জিত প্রতিরক্ষা। আজকের পর্বে আমরা সহজাত প্রতিরক্ষা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, মানবদেহে যে প্রতিরক্ষা বা অনাক্রম্যতা অমরার মাধ্যমে প্রাপ্ত ও জন্মের সময় থেকে আজীবন উপস্থিত থাকে এবং প্রতিরক্ষায় দ্রুত কার্যকর হয়, তাকে সহজাত প্রতিরক্ষা বলে।
আর এই প্রতিরক্ষা তিন রকমের হতে পারে, যেমন প্রজাতিগত প্রতিরক্ষা। বন্ধুরা, দেখা যায় বিশেষ কিছু পরজীবীর আক্রমণ বিশেষ প্রজাতির মধ্যে সীমাবদ্ধ থাকে, যেমন ম্যালেরিয়া পরজীবী। বন্ধুরা, সহজাত প্রতিরক্ষার আরেকটি প্রকার হল গোষ্ঠীগত প্রতিরক্ষা। এই প্রতিরক্ষা কার্যকর হয় যখন কোনো বিশেষ পরজীবী দ্বারা মানুষের কোনো কোনো বিশেষ গোষ্ঠী আক্রান্ত হয়। এবং সর্বশেষ প্রকারটি হল ব্যক্তিগত প্রতিরক্ষা। এক্ষেত্রে কোনো কোনো মানুষ নিজস্ব প্রতিরোধ ব্যবস্থার জন্য পরজীবীর সংক্রমণ প্রতিহত করতে পারে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব সহজাত প্রতিরক্ষা কিভাবে প্রতিরোধ করে তোলে। প্রথমেই প্রতিবন্ধক হিসেবে আমাদের দেহের প্রতিবন্ধক টিস্যুগুলো হলো ত্বক, পৌষ্টিক নালী, শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ এবং নারীদের ক্ষেত্রে জনন নালীর প্রাচীর। দ্বিতীয়ত, প্রদাহ সৃষ্টির মাধ্যমে। টিস্যুর কোনো ক্ষতি হলে নিউট্রোফিল ও ম্যাক্রোফেজ ওই স্থানে জড়ো হয়ে যন্ত্রণাদায়ক অবস্থার অবসান ঘটায়। বন্ধুরা, এরপর আছে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট হলো অন্তত ২০ ধরনের প্লাজমা প্রোটিনে গঠিত একটি আন্তঃসম্পর্কিত গ্রুপ, যা নিষ্ক্রিয়ভাবে রক্তে সংবহিত হয়ে বিভিন্ন প্রতিরক্ষা পদ্ধতিতে সাহায্য করে। এই গ্রুপটি সক্রিয় হলে অণুজীবের প্লাজমা ঝিল্লিতে আটকে থাকে এবং নিউট্রোফিল ও ম্যাক্রোফেজকে ফ্যাগোসাইটোসিসে সহায়তা করে। এরপর আছে ইন্টারফেরন। বন্ধুরা, দেহে কোনো ভাইরাস আক্রমণ করলে ওই আক্রমণের প্রতিক্রিয়া হিসেবে এবং ভাইরাসের বংশবৃদ্ধি রোধ করতে ওই ভাইরাস আক্রান্ত কোষ থেকে ইন্টারফেরন উৎপন্ন হয় এবং ক্ষরিত হয়ে দেহকোষকে রক্ষা করে। বন্ধুরা, এছাড়া আরও আছে সহজাত মারণ কোষ, যা টিউমার কোষ ও ভাইরাসে আক্রান্ত কোষকে ধ্বংস করে, এবং সহজীবী ব্যাকটেরিয়া, যেগুলো আমাদের পরিপাকতন্ত্র, ত্বক ও নারীদের জননতন্ত্রে স্থায়ীভাবে বসবাস করে। এরা ক্ষতিকর নয়, বরং আমাদের উপকার করে থাকে। যেমন মানবদেহের কোলনে বসবাসকারী এক ধরনের ব্যাকটেরিয়া ভিটামিন কে সংশ্লেষ করে থাকে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি আজকের পর্ব থেকে তোমরা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো।
বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। ফ্যাগোসাইটোসিস শব্দটির বাংলা অর্থ হল কোষ ভক্ষণ প্রক্রিয়া। ফ্যাগোসাইট ক্ষণপদ সৃষ্টির মাধ্যমে অণুজীবকে ভক্ষণ করতে এগিয়ে যায়। তৃতীয় প্রতিরক্ষা স্তর বহিরাগত অণুজীব বা কণার সংক্রমণ স্মৃতিতে বছরের পর বছর ধরে রাখতে পারে এবং ওই নির্দিষ্ট বহিরাগতের অনুপ্রবেশ দ্রুত প্রতিরোধের চেষ্টা করে। তৃতীয় প্রতিরক্ষা স্তর দুই রকমের, সহজাত প্রতিরক্ষা এবং অর্জিত প্রতিরক্ষা। সহজাত প্রতিরক্ষা তিন রকমের হতে পারে: প্রজাতিগত প্রতিরক্ষা, গোষ্ঠীগত প্রতিরক্ষা এবং ব্যক্তিগত প্রতিরক্ষা। কমপ্লিমেন্ট হল অন্তত ২০ ধরনের প্লাজমা প্রোটিনে গঠিত একটি আন্তঃসম্পর্কিত গ্রুপ, যা নিষ্ক্রিয়ভাবে রক্তে সংবহিত হয়ে বিভিন্ন প্রতিরক্ষা পদ্ধতিতে সাহায্য করে।